তোমার এই অদ্ভুত ভালোবাসা জাদুময়তা থেকে কোনো মানবই নিজেকে আড়াল করতে পারবে না। তোমার ভালোবাসা বোধ সকল ভালোবাসার ঊর্ধ্বে। আমার চিৎকার করে বলতে ইচ্ছা করছে তোমার এই কুল কিনারাহীন ভালোবাসার সাগরে প্রাণ খুলে সাঁতার কাটতে। ভালোবাসার হাত বুলিয়ে আমায় তুমি পথ ভুলিয়ে আনলে কেন?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মহারানী, এই যে তোমার জন্য আমার উপহার, টুকটুকে লাল গোলাপ। কোথায়? ওরে বাবা, কানে পরিয়ে দেব? আচ্ছা ঠিক আছে। আহ লা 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 লা। বাহ, যতদূর মনে পড়ে এটা তো আমার আঁকা ছবি না, তাহলে কে আঁকলো? কোত্থেকে এলো এ? হ্যাঁ, অগ্নিলাকে সৃষ্টির পর থেকেই সব অদ্ভুত অদ্ভুত ঘটনা আমার চারপাশে। আমি যেমন কল্পনাকে বাস্তবে সৃষ্টি করি, ঠিক তেমনি বাস্তবে এমন কিছু হচ্ছে যা আমার কল্পনারও বাইরে। আজ বড় ক্লান্ত লাগছে আমার, উফ। কিন্তু এই ঘরটাতে আসলেই সমস্ত ক্লান্তি যেন এক নিমিষে উধাও, এক নিমিষে উধাও হয়ে যায়। অগ্নিলা, তুমি বড় অদ্ভুত মেয়ে। তুমি আমার জীবনে আসার পর থেকে আমার চারপাশ পরিবর্তিত হচ্ছে। অদ্ভুত অদ্ভুত সবকিছু। হুম।